এ সপ্তাহে সোনালী বাচ্চার রেট এখনও কিছুটা কম থাকলেও ব্রয়লার বাচ্চার রেট আবার বাড়তে শুরু করেছে। আজকে নাহার ব্রয়লার বাচ্চা 45 টাকা 46 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এ গ্রেড, এবং কাজী এ গ্রেড কেনা বেচা হয়েছে 45 থেকে 46 টাকা, সর্বনিম্ন 43 টাকা। এবং কাজী মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 37 টাকা 38 টাকা, এবং কাজী বি গ্রেড কেনা বেচা হয়েছে 34 টাকা 35 টাকার মধ্যে। এবং বিশেষ করে আজকে প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং 45 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিডিয়ামগুলো 40 থেকে 41 টাকা এবং বি গ্রেড 37 টাকা 38 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সঙ্গে প্রভিটা কালার বার্ড কেনা বেচা হয়েছে 48 থেকে 50 টাকার মধ্যে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হয়। যাদের লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। Jahir agro farm online দুনিয়ায় একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন এবং অনলাইন অর্ডার করলে আপনাদের নিজ নিজ এলাকায় আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। যাদের সোনালী থেকে শুরু করে সোনালী কক, ব্রাউন কক, টাইগার, তিথির ফাওমি, মিশরীয় ফাওমি, কোয়েল, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যত ধরনের হাঁস মুরগির বাচ্চা লাগবে যারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ব্রাউন লেয়ারটা কেনা বেচা হয়েছে 38 থেকে 40 টাকা এবং হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে 35 থেকে 38 টাকার মধ্যে। আর ভ্যাকসিন করে নিলে 8 টাকা 10 টাকা বেশি পড়বে। ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 14 থেকে 15 টাকার মধ্যে, হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে 13-14 টাকার মধ্যে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আজকে সোনালী ক্লাসিক কেনা বেচা হয়েছে আপনার 32 টাকার মধ্যে, সোনালী অরিজিনালটা 30 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 35 থেকে 36 টাকা এবং সুপার হাইব্রিডটা কেনা বেচা হয়েছে 39 থেকে 40 টাকার মধ্যে। এবং সুপার হাইব্রিড প্লাস যেটা সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা হয়েছে 39 থেকে 42 টাকার মধ্যে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং কালার বার্ড অন্য অন্য কোম্পানিরগুলা সর্বনিম্ন আজকে 45 থেকে 48 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন 45 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং টাইগারটা কেনা বেচা হয়েছে 48 থেকে 50। আর ব্রয়লার থেকে শুরু করে যাদের যে পরিমাণ বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে বড় সাইজের কোয়েলগুলো কেনা বেচা হয়েছে 38 টাকা 37 টাকা, কোয়েল জিরো সাইজ 10 টাকা এবং সাদা ফাউমিটা কেনা বেচা হয়েছে 35 থেকে 36 টাকা, মিশরীয় ফাউমিটা 40 টাকা 41 টাকা, গলা চিলাটা কেনা বেচা হয়েছে 55 টাকা, টাইগার 45 থেকে 50 টাকা এবং বনরা সেম প্রাইজে কেনা বেচা হচ্ছে। কালার বার 48 থেকে 52, 50, 45 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তিথির 100 থেকে 90, টার্কি 170 থেকে 180, ফেকিং স্টার 30, হাঁসের বাচ্চা 145 50, দেশি মুরগির বাচ্চা 45 থেকে 48, কাদাকনাথ 75 থেকে 80, বেইজিং 105 10, চীনা হাঁসের বাচ্চা 110 20, খাকি ক্যাম্বেল 46 টাকা, কক 14 থেকে 18 টাকা, এক মাসের ফাওমি 110-20 এবং টাইগার 110-20 এক মাসেরগুলা, এবং তিতির 170 প্লাস মাইনাস, এক মাসের টার্কি 350 প্লাস মাইনাস। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
Kita gitu.